গুড মর্নিং সবাইকে। তো কালকে ভ্লগটা ভেবেছিলাম শেষ করব, তো আজকে ভাবলাম যে সকালটুকু যখন রয়েছি তোমাদের সাথে সেটুকুও শেয়ার করি। তো ফাইনালি এখন হচ্ছে গিয়ে আমি অনেকক্ষণই উঠেছি যদিও বা, তো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছি আমরা নিচে খেতে। তো এদিকে বোন আর দিদিরাও যাবে। এই চ হয়েছে, নিচে সবাই ডাকছে আমাদের খেতে, আর আমরা একটু ফ্রেশ হচ্ছিলাম, নাহলে আমাদের অবস্থা একদম দেখার হাল ছিল না। ঘুম থেকে উঠে আর খুব ভালো ঘুম হয়েছে। চলে এই যে আমার বোন আর এইটা দিদি। চলো আসো আসো, চলো আসো।
有人，
এটা কি করছিস? চোখে চশমা কচুরির? আবার কর, আবার কর।
有人，
আমরা এখন ওপরে আছি ছাদে, কোনোদিন যাইনি।
আসবি না।
কি হয়েছে?
তুই আমার হাত চিপটা দিয়েছিলিস না শনিবারে?
এদের দুটোকে দেখো, এটা বার্থডে গার্ল আর এটা বুনু, এটা ছুনু আর এটা মুনু, নাম ধরে হেবি।
এটা কি হবে আমাদের আগে, এবারে এরা আমাদের আগের জন্মের মানুষ তো।
পাতা খাচ্ছে ওরা। আমরা ছাদে এসে এদের সাথে দেখা হয়েছে গাইজ, কি সুন্দর। ওয়াও, আমার ভাইদের খুঁজে পেয়ে গেছি।
এই যে গাইস, কার মতন লাগছে একটু বলো তো? তোর মতো। হ্যাঁ, কি বলবো, একটু হাই করে দে। হাই করে দে।
আমাকে ছাদে নিয়ে যাচ্ছে এই ছোট্ট পুচকিটা। ছোট্ট পুচকি, গেট তো দেওয়া। কই গেলি রে বাবা, কি করলি এটা? চা এ মা, মা বকবে না?
আচ্ছা দিয়ে দিয়ে।
পারবি না ঝাড় দিতে, ঝাড় দিতে পারবি না, লাগবে হাতে।
有人。
ই বাবা রে বাবা, দেখো অবস্থা কি করছে, হাওয়ায় উড়ে যাচ্ছে। ছেড়ে দে ছেড়ে দে, মা বকবে, সব বিছান কাতায় উঠবে। চ চ চ নিচে চ, পালা। ইস করলি, মা বকা দেবে। চ পালা, আসতে নাম। দেখো এটা মাসিদের ঠাকুর ঘর, আমার খুব পছন্দ হয়েছে, কি সুন্দর ঠাকুর ঘরটা।
বেশ সুন্দর না বলো? আমার তো হেভি লেগেছে ঠাকুর ঘরটা, বেশ ছোট্ট খাট্টর মধ্যে।
হয়েছে।
রাগ হয়েছে, মুনু সাজাচ্ছে আমাকে, তাই রাগ হয়ে গেছে। মুনু এখন হয়েছে মেকআপ আর্টিস্ট, আমি সাজিয়ে দিচ্ছে, কি সাজাচ্ছে জানি না, কিন্তু হেভি মজা আসছে, আরাম লাগছে গাইস। আমি ঘুমিয়ে পড়বো। কি পেঁচাচ্ছে কি জানি, চুলটাই না আমার বাদ দিয়ে দিতে হয় কেটে। মুনু মেকআপ আর্টিস্ট, বড় সড়ো মেকআপ আর্টিস্ট সাজাচ্ছে আমাকে। এ শোনো, এ শোনো,
ধরে নিয়ে এসে এটাকে।
ঠিক করেছে নিয়ে এসছে।
ওরা কি বলছে দেখ।
শোনো, তুই আয়, শোনো আয়, তুই সাজাবি আয়,
যা দিদিভাই ভিডিও
না না মন সাজা
আয় রে। কেন মনু চুল বাজছে, তুই মেকআপটা করায়।
না।
ও মা, তোকে আমি কালকে সাজিয়ে দিলাম, তুই আমাকে একটু সাজা আজকে।
নে মেকআপ করে তো একজনকে লাগে। এই দেখ ও শুবি না।
আমার চুলের বেনুনি হেয়ারস্টাইল হচ্ছে গাইস, এরকম হেয়ারস্টাইল আমি জীবনেও করিনি।
ম্যাচিং সবাই গেছে।
সবার মা চলে গেছে।
ফোন নিয়ে গেছে।
Birthday Gift unboxing হচ্ছে, সেটা আমি একটু দেখাবো, দেখবো আমি। এই টিফিন বক্সটা সুন্দর হয়েছে, ব্যাগটা হেভি হয়েছে, কার্টুন
টিফিন বক্সটা ভালো হয়েছে। গাইস একটা টিফিন বক্স পেয়েছো, টিফিন নিয়ে যেতে পারবে। এই একটা টিফিন বক্স
আমার টিফিন বক্সটা ব্যাগের মধ্যেই থাকলো।
বেশি। এই দেখো দুটো টিফিন বক্স বেরিয়েছে।
এটা কোনো কাপ পেয়েছিস তুই, তোর এত ইচ্ছা ছিল একটু হট একটা কাপ।
তোর হাতে কাপ।
দেখ তোকে দেখাই যাচ্ছে না ছাতা।
বার্থডে গার্ল খুব ব্যস্ত।
বার্থডে গার্ল গিফট খুলছে,
এই জামাটা দারুণ। ওই জামাটা সকালবেলায় দেখ ওরম হাতাল।
জামাটাও কাপড়। দেখি দেখি দেখিয়ে দে কাপটা একটু দেখা এদিকে।
খোলো খোলো।
আরে হেভি হয়েছে। এটাতে কি খাবি, চা না হরলিক্স?
এই টিভিতে দেখ, দেখা।
টেডিটা মাসি খুলছে, ওটা সেলাই করে দিলেই হবে। আরে হেভি হয়েছে এটা, আরে কত বড়,
এটা সুন্দর এইটা এখানে সেলাই করে দিলেই হবে। এক
আমার এরকম
পাঁচ বালিশ পাই নাই, টেডি নিয়ে শুয়ে পড়বো পায়ে দিয়ে।
হ্যাঁ বাবা বলছে পায়ে দিয়ে শুয়ে পড়বো।
অনেক টেডি।
এই কাল এই একটা লাল।
এই একটা টেডি বিয়ার, এই একটা লাল রয়েছে টেডি বিয়ার অনেকগুলোতেই সব এক।
আর একটা রেড।
বলো ভিডিও করি।
হ্যাঁ তোর আর হয়েছে।
আমি পড়বো।
এই জামাটা সুন্দর হয়েছে কিন্তু,
আমি আমি আমি
এবার পুতুলটাকে ওদিকে রাখতো।
ভালো লাগছে।
দেবে
দুটো ব্যাগ, নতুন ক্লাসে উঠবে, নতুন নতুন সব ব্যাগ পেয়েছে।
এই জামাটা দেখ, এই জামাটা দারুণ।
এই জামাটা ভালো লাগছে, কালারটা সুন্দর।
তোমার মেয়ে দেখো একাই
খুলি।
কতগুলো পুতুল, এই লালটা এর পেছনে আবার আরেকখানা
আরো আছে, ওই দেখ এখন এটা কি?
আরো আছে। ই বাবা, এই কালারটা কি সুন্দর, এটা কি সুন্দর, এটা কি মিষ্টি দেখতে এই কালারটা। এ বাবা কত পুতুল।
এমন হয় নাই।
ও মা, এই দেখো।
গ্লোব, এটা কাজের জিনিস, এটা বড় বয়সেও কাজে দেবে, বড় বয়সে এটা কাজে দেবে।
এটা খুব সুন্দর দিয়েছে। এইটাই ভালো দিয়েছে।
এইটা একটা
পুরো তোর মতন ছোট রূপকথা।
সুন্দর, কি সুন্দর দেখ।
খুলে দেখো না।
এই যে এ আবার কি করছে?
না খুলবো না, খুললেই জেম্মা বকবে, বমা বকবে।
ও মাসি ওইটা ভালো যেন রেখে দেবে, ওই যে একদম নিচেরটা, ওটা খুব ভালো, ওটা বড় হলে ইউজ করতে পারবে।
এটা শক্ত এটা শক্ত ভক্ত আছে। আর কত পুতুল, হেভি লাগছে।
ও বলছি সাইকেল না আমরা চেঞ্জ করবো তো, ওই
আর একটা ব্যাগ।
দাঁড়াও,
আবার ব্যাগ?
কাকু দিয়ে এই সাইকেল নিয়ে
চোখ খুললে তো।
এই চোখ বন্ধ কর।
সাইকেলটা নিয়ে আমরা কিছু টাকা দেবো, দিয়ে বড় সাইকেল নিয়ে।
চারিদিকে গিফট আনবক্সিং হচ্ছে। কোথা দিয়ে কি গিফট বেরিয়ে যাচ্ছে?
ওগুলো অসুবিধা হবে না তো?
এটা কি ডোমসের ড্রয়িং সেট, এটাও বেশ সুন্দর।
এটা মানে কাঁসারের থাল।
তোকে চোখ বন্ধ করতে বলেছে?
হ্যাঁ, এ আর একটা ব্যাগ পেয়েছে,
এই দেখ কাঁসারের থাল।
তুই এত
এটা ব্যাগ,
এ আর একটা ব্যাগ পেয়েছে।
অসভ্য কেন? দরজা বন্ধ করে এ করতে হয় না, জানিস না?
এই নে।
স্কুলে যাচ্ছে এখন, এখন এসব ইয়ে শুরু কর, বড় হচ্ছিস কিন্তু।
এটা ওটা ব্যাগ।
এও একটা কাজের জিনিস দিয়েছে।
Showpiece, showpiece, showpiece,
মানু ভিডিও কর।
এরকম যা, এটার ভিডিওটা একটুখানি কর।
showpiece.
Office আমি ভাবছি ঘড়ি।
দারুণ হয়েছে, দারুণ,
সুন্দর, সত্যিই দারুণ।
কিউট হয়েছে ফ্রেমটা।
ও মা, এটা কার জন্য দিয়েছে এটা?
এটা ফ্রেম ঘড়ি, খুব সুন্দর
তোমার জন্য
Frame, হ্যাঁ, ফ্রেম টাইপের, হ্যাঁ।
লাগছে।
এটা রূপকথার মেয়ে।
হ্যাঁ, এটা আমার মেয়ে।
মেয়ে না, ওটা ছেলে।
ওই
এই ছেলের বাচ্চা ঘুমা। না না, ঝুঁটি হবে তো।
মেয়ে মেয়ে তো
আরে মেয়ে,
মেয়ে মেয়ে গাইস,
এ ফটো রাখার জন্য
ঘুম পাড়া,
কি জ্বালা এখানে,
বুঝলে একটু?
ফটো রাখা যাবে।
একবার মেয়ে বলছে, একবার ছেলে বলছে।
হ্যাঁ ভালো জিনিস দিয়েছে
ঘুম পাড়া, ঘুম পাড়া।
চোখ নড়ছে,
এটা।
এই ঘুমাচ্ছিস না কেন? এক থাপ্পড় মারবো।
চোখ নড়ছে।
চোখ নড়ছে। এটা কে দিয়েছে?
এইরকম জন্মদিনে কেউ দেয়
খুব সুন্দর, দেখি আমার হাতে দাও।
এটা ওরাই দিয়েছে, রাধা গোবিন্দ দিয়েছে।
না রে।
এটা দারুণ হয়েছে, মুখটা কি মিষ্টি গো। এইটা মাথায় করে নিয়ে চলে এলো।
রাখে।
হে বাবা,
ওটা আমার।
ও পার্সেল, ও পার্সেল বলছি আমি আবার, আমি ভগবান।
সবই তোমার ভালো ব্যাগ।
Pressure cooker,
pressure cooker, pressure কুকার ছোট ছোট ছোট।
এটা তোর জন্য।
ছোট প্রেসার কুকার।
এই টিফিন বক্সটা আমার খুব কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা টিফিন নিয়ে যাওয়া খুব ভালো। মেয়ের টিফিন বক্স
খুলে খেতে পারবে?
এই বলছে সিটি।
বলছে বলছে ওমা সিটি সিটি।
এটা মেশার ঠিকই আছে।
ইমা ও বলছে ঘুমা।
এই কতদিন ফ্রি নেই, জন্মদিন পালন করবে দিতে পারবে।
শুধু র্যাপ পেপারটা কিনে নেবে।
এই ব্যাগটা পুচকে ব্যাগ,
আমাদের যেটা দেয় ওরা
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁচের গ্লাসেরই সেট,
মাঝখান থেকে রাখিরা একটা ইয়ে পাবে, সাইকেল পাওয়া হবে,
এটা কাঁচের গ্লাসের সেট।
জল খেতে পারবে।
হ্যাঁ, আমার ছেলে না, এটা রেখে দাও না সাইডে।
সেখানে টাকা দিতে পারবো না।
টাকা দেবো
এটা আমার কোনো কাজে লাগবে না, জানো তো, আমি নাহলে বলতাম মাসি তুমি এটা আমায় দাও।
হ্যাঁ, তো ভালো।
এই দেখ, এখানে এই দে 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 দে।
এটা
এ কি ব্যাগ না?
কি জানি, এই গাড়িটাও দারুণ।
এ শুনু, গাড়ি দেখ, এই দেখ। আস্তে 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 আস্তে।
কমলদারা দিচ্ছে মনে হয়।
এ বনু, এটা দেখ কিরকম লালা ব্লু টাইপের, এই দেখ, এটা ব্যাগ।
ওই দেখ, এই শুধু দেখ তোর ব্যাগটা।
এই কমলদারা কি দিচ্ছে?
পুতুল বেচতে বসেছে, হেভি সুন্দর।
এই দেখ চিনি,
হ্যাঁ কি সুন্দর,
এটা একটা ভালো পেয়েছি।
খুব সুন্দর হয়েছে।
হেভি হয়েছে এটা।
তুই ভিডিও করছিস?
হ্যাঁ এই দেখ ঠ্যাংগুলো দেখ।
ও দেখানো পারবে না, বলতেও পারবে না।
হ্যাঁ মানে আমি দাঁড়াতে পারবো না তো কি হয়েছে, আমি হাঁটবো।
ওই দেখ, দে একটু খুলি এটা।
মেরে এরকম করে ঝুলিয়ে রাখতে হবে।
এই এটা গলে যাবে না, ফ্রিজে রাখ। এই দেখ,
জন্মদিন শুধু পুতুল দেখ,
এইরকম লাগবে। ডল হাউসটা বের করে ফেলেছে এর মধ্যে থেকে। তো কে ওইটা তোর হাতেরটা?
হ্যাঁ, টপ আর প্যান্ট।
2 পিস টপ আর প্যান্ট, এক গাদা জামা প্যান্ট,
দেখি
এই যেটা
পুতুল মা,
পুতুল, এই একটা পুতুল, আবার একটা ব্যাগ, আর একটা পিঙ্ক ব্যাগ।
পুতুল মা প্যান দিয়েছে একটা।
বছর পরে স্কুল ব্যাগ কিনতে হবে।
দেশের ব্যাগ পেয়েছি শুধু।
আমার স্কুল ব্যাগটা
রূপকথা দি পুতুলের দোকান দিয়েছে, দেখতেই পাচ্ছ, দেখো।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এদিকে তাকা।
ভয় পাচ্ছে খালি বারবার, তাই জন্য এটা ফেলে দিচ্ছে। এটা চোখ বন্ধ হয়ে আছে তাই জন্য ভয় পাচ্ছে। এতগুলো পুতুল পেয়েছে ও শুধু, বাকি ব্যাগ পেয়েছে, টিফিন বক্স পেয়েছে, এই সমস্ত পেয়েছে।
আমি নিয়ে আসতে নিয়ে আয়।
যে এক গাদা ব্যাগ।